হ্যালো ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি ফুটবল খেলতে। আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি ফুটবল খেলার উদ্দেশ্যে লুঙ্গি পরে। তো এই দেখেন কত সুন্দর গ্রামের রাস্তা ধরে যাচ্ছি। যাচ্ছি মাঠের দিকে। প্রচুর বাতাস হচ্ছে সকালেই, আকাশ হয়তো একটু মেঘলা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, সাদা মেঘে ঢাকা। এই দেখেন কত সুন্দর কলা গাছ। হ্যাঁ, প্রচুর বাতাস। তো আমরা মাঠে পৌঁছে দেখি বড়রা খেলতেছিল, বড় ভাইয়েরা। তো তাদের খেলা উপভোগ করতেছিলাম। তাদের খেলা উপভোগ করতে করতে তাদের খেলা শেষ হলো প্রায় বিশ মিনিট পর। আমরা বিশ মিনিট পরে মাঠে নামলাম। মাঠে নেমে আমরা বন্ধুরা সবাই মিলে আনন্দ করলাম প্রায় দুই ঘন্টার মতো। তারপরে আনন্দ করার পরে সবাই চিন্তা ভাবনা নিলাম গোসল করতে যাব নদীতে। পরে সবাই একসাথে নদীতে গোসল করার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। হ্যালো ভিউয়ার্স, আমরা খেলাধুলা শেষ করে এখন যাচ্ছি গোসল করতে। আমাদের অটো চালক এটা, হ্যাঁ ঠিক আছে, এই তো আমাদের সাথে আরো আছে, হ্যাঁ আমাদের বেলাল বড় ভাই, লম্বু হয় না। তো আরো ওইখানে আরো আছে লোকজন, আমি দেখাই একজন একজন করে। এই যে প্রেম করতেছে, আবার এই যে শামীম বন্ধু বসে আছে আমার, সে একজন ফ্রিল্যান্সার, কোটি টাকা কামাই করে মাসে। আর সে অটো অটো ড্রাইভার দশ টাকার ভাড়া তিরিশ টাকা নিয়ে বড় লোক হয়ে গেছে। এখন স্কুল ব্যাগ নিয়ে ঘুরে বেড়ায়। আর ওইখানে কিছু বসে আছে। আমরা এখন একটু পরে যাব ঘুরতে, নদীতে যাচ্ছি গোসল করতে, ঠিক আছে? ওকে, দুইটি রিক্সা নিয়ে রওনা দিছি। সামনে একজন রিক্সা নিয়ে, আমাদের রিক্সা পিছনে, এই যে আমাদের ড্রাইভার। তো আমরা ঘুরতে ঘুরতে একটি গ্রামের মাঝখান মধ্যপথ ধরে যাচ্ছিলাম। তো এখানে গ্রামের দুই পাশের যে গ্রামীণ দৃশ্যগুলো, যে ধান ক্ষেত, তার পাশে আখ ক্ষেত, আরও কিছু গাছ লাগানো ছিল। তো এই দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে গ্রামের মধ্য মেঠো পথ ধরে যাইতে। যদিও এটা এখন পাকা রাস্তা, মেঠো পথ বলা চলে না।
তো যাই হোক, আশেপাশের যে দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই ক্যামেরা বন্দি করে নিলাম আর আপনাদেরকেও দেখাচ্ছি সেটা। তো দেখুন কিরকম লাগে, কমেন্টে জানাবেন অবশ্যই কেমন লাগছে গ্রামের আশেপাশের দৃশ্যগুলো দেখতে। ভিউয়ার্স, অবশেষে আমরা কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি। সব আস্তে আস্তে যাচ্ছি, গোসল করতে নামবো নদীতে। এটা হচ্ছে পদ্মা নদী, কত সুন্দর এটা। আর এই যে আমাদের গাড়িগুলো এখানে সেফলি ভাবে তালা মারা হচ্ছে। সহযোগিতায় আছে রুবেল ভাই। জামা কাপড় চেঞ্জ চলতেছে এখানে। তো আমরা অবশেষে আসছি, পৌঁছে গেছি। দেখা হচ্ছে পরে কথায়। তো ভিউয়ার্স, এখন পানিতে নামতে চলেছি। মাত্র একবার একটা ডুব দিয়ে আসছি। তো এই যে সবাই গোসল করতেছে, এই যে সব দলে দলে গোসল করতে লেগে গেছে। এই যে এখন হচ্ছে নামতে চলেছি পানির মধ্যে। এখানে একটু কম পানি, বেশি পানিতে যাওয়া যাবে না মোবাইলটা নিয়ে। এই যে
অনেক ফ্রেশ বালু, অনেক ফ্রেশ বালু। আপনারা বাথরুম বাথরুম যা বানাবেন যা বানাবেন এই বালু দিয়ে প্রয়োগ করতে পারবেন, সমস্যা নাই।
বালুর জন্য আওয়াল ভাইয়ের সাথে যোগাযোগ করুন, যাদের বালু লাগবে তাদের বালুর জন্য আওয়াল ভাইয়ের সাথে যোগাযোগ করুন। Yes, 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 yes. এ আরিফ দা ডিগবাজি, এ আরিফ ডিগবাজি দাও, আরিফ ডিগবাজি দাও বেটা। ওই ওই এই রনি মল্ল, মাথা টাথা ফাটাস না, যাই করিস মাথা ফাটাস না।
এবার একটা সুইং মারবো বেটা, একবারে ওই পারে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ লাভ দেয়। ধরো ধরো বেলাল ধর। হ্যাঁ এই যে
এ ওরকম হাত কে জিজ্ঞেস কর।
হ্যাঁ হ্যাঁ, রানিং হবে, রানিং এর থেকে দৌড়। এ কত দূর, অত দূর কে?
মার শালিকে।
জলহস্তি দুইটা লাফ দিল। আমার কাছে দে ভাই দুইটা, তুইও লাভ দে, সবাই লাভ দিচ্ছে। হ্যাঁ, আমি একটা ডুব দিব, এখনো ডুব দেই নাই, কাঁচা দিয়ে নেই।
পাঁচ মিনিটের বেশি বড় ভিডিও করতে তাহলে কাটতে তো সমস্যা হবে।
হ্যাঁ, আরে ফুল ভিডিও দিব, ব্লগ তো ব্লগ।
দে ভাই দে, লাভ দে।
আরে সর, আমি সর সামনে দে।
বোকা বোকা নাকি? সরে দাও, ক্যামেরা ফেসে আসো। শাবাশ, একের একের দেখা যাচ্ছে। পানি ছিটা আমার দিক দিস না, মোবাইলে পানি যাবি। এ ভাই বালু দিয়ে ঢেলা ঢেলি হোক, লেও দুই দল ভাগ করে বালু দিয়ে ঢেলা ঢেলি হোক।
ডুবি গেলে যেতে পারবো না নে ভোদা, আমার শরীরে জোর না।
হাল ভাই ঘুরে আসো, ব্যাক ব্যাক।
রিস্ক নেওয়া যাবে না ভাই, লুঙ্গি খুলে গেছে।
আরে রনি করে
লুঙ্গি
টেঙ্গু লাগে ওটি।
বন্ধ করে রাখবো এখন একটু, বন্ধ করে রাখবো।
তো ভিউয়ার্স, অবশেষে আমাদের গোসল শেষ, এখন আমরা বাসার দিকে রওনা দিব। এখন সবাই কাজ শেষ, গোসল শেষ। সকালে খেলাধুলা ভালোই চললো, ফুটবল খেলা আমরা জিতেছি, ছোটদের সাথে আমরা জিতেছি।
ওইটা গাড়ি করা দিল, ওইটা গাড়ি করা দিল।
তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ব্লগ ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।